কামারহাটির বিধায়ক মদন মিত্র SIR এর প্রতিবাদে পথে নেমেছিলেন কিছুদিন আগেই, কিন্তু কেন্দ্রে বিজেপি সরকার SIR এর নামে NRC চালু করতে যাচ্ছে, তারই প্রতিবাদে কামারহাটির প্রাক্তন বিধায়ক মানস মুখার্জির উদ্যোগে আজ CPIM এর পক্ষ থেকে এক প্রতিবাদী মিছিল আয়োজিত হলো। এলাকার দলীয় কর্মীদের নিয়ে এই মিছিল কামারহাটির রথতলা সিন্ধু স্টোর মোড় থেকে নীলগঞ্জ রোড হয়ে কামারহাটির পাঁচমাথা মোড়ে এসে সমাপ্ত হয়। তাদের স্লোগানে একটাই দাবি, ভুয়ো ভোটার বাদ দিতে হবে। ভোটার লিস্ট থেকে ন্যায্য ভোটারের নাম যাতে বাদ না যায়, তারই দাবি তোলা হয় আজকের মিছিলে। মিছিলে পা মেলান CPIM রাজ্য কমিটির সদস্য সায়নদ্বীপ মিত্র, জেলা কমিটির সদস্য প্রদীপ মজুমদার, কামারহাটির প্রাক্তন বিধায়ক মানস মুখার্জি, কামারহাটির প্রাক্তন চেয়ারম্যান তমাল দে সহ CPIM এর অন্যান্য কর্মী সমর্থকেরা। Bureau report, big news Bangla.